কাকা কি বেচতেছেন কাকা?
ঘরোয়া খাবার।
ঘরোয়া খাবার।
হ্যাঁ, সব ঘরোয়া খাবার।
কাকা এই ঘরোয়া খাবারের মধ্যে এত বড় চিংড়ি কেমনে হয় ভাই?
এই চিংড়ি বাজার থেকে সংগ্রহ করা হয়েছে।
ওরে ভাই রে ভাই,
ভাই রে ভাই, আজকে আমরা কোথায় চলে এসেছি জানেন? আজকে আমরা চলে এসেছি মোল্লা ঘরোয়া হোটেলে ঘরোয়া খাবার খাওয়ার জন্য। এইখানে ভাই একদম হোমমেড খাবার বিক্রি করা হয়। ঠিকানাটা পরে বলতেছি, আগে দেখেন এখানে কি কি খাবার আছে। আচ্ছা কাকা, আপনার কাছে তো ভালো ভালো খাবার, সুন্দর সুন্দর যে খাবার, কোনটা কি খাবার? এটা কি মাছ কাকা?
এটা হলো আইর মাছ, বড় তেইশ কেজি ওজনের বাগাইর।
আইড় মাছ,
তেইশ
হ্যাঁ, এটা
তেইশ কেজি ওজনের
কেজি ওজন।
নদীর।
বাগাইর, এগুলোর দাম কত?
জি
পাঁচ হাজার টাকা নাকি?
না, এটা মাত্র ছয়শো টাকা Per piece.
তাহলে ছয়শো টাকা KG per piece.
Half কেজির ওজনের চেয়ে বেশি আছে।
ভাই এখানে ছয়শো টাকা পার পিস যদি হয় তাহলে আপনারা একজনে কিন্তু চারজন খেতে পারবেন।
ওরে বাইরে ভাই,
এটা এত পরিমাণ সাইজ, এটা বড়।
জি,
আর
হ্যাঁ,
চারজন খাইতে পারবে।
মাছটা এতই বড় যে বেঁকা হয়ে গেছে এক পিস।
হ্যাঁ,
উফ,
বাঁকা হয়ে গেছে। আর চিংড়ি মাছটা দেখে ভাই আমার তো পুরো মাথা নষ্ট। চিংড়ি মাছটার দাম কত?
চিংড়ি মাছটার দাম হলো ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে।
জি
আচ্ছা, ছয়শো টাকা করে এত বড় চিংড়িটা পার পিস, এই তো?
জি,
আচ্ছা, এইখানে কি আছে এটা?
এটা হলো খাসি, দুশো টাকা পার পিস।
হুম, আচ্ছা,
এটা বড় বড় পিস, এই যে খাসির দুশো, লেগও আছে।
আরে লেগো দিয়ে আছে।
মানে
কাকা আমার কথা হলো এগুলা কি আপনি বাইরে কোনো জায়গা থেকে কিনে আনেন নাকি কাকা?
নাকি সব বাসায় রান্না করে?
না, আমরা সব বাসায় রান্না করি,
ও
কাকা বলে সবকিছু
সব বাসায়।
সব ঘরোয়া।
বাসায় রান্না করে। হুম, আচ্ছা, ওকে।
জি, ঘরোয়া খাবার, একবারে পুরা ঘরোয়া খাবার।
আর এইখানে কি এটা কি আছে? এটা
এটা হলো কক মুরগি, সোনালী মুরগি। এটা সোনালী মুরগি, এটা
সোনালী মুরগি। বা এটার দাম কত?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা সোনালী মুরগি। আর এটা হচ্ছে নলি, এটার দাম কত?
এটা হলো নল্লি, একশো আশি টাকা।
একশো আশি টাকা হচ্ছে নলি। এইটা যে দেশি মুরগি বিক্রি করতেছেন আপনি, বাহ, এটার দাম কত?
এটা অরিজিনাল দেশি মুরগি, কোনো কোনো ভেজাল নাই। এটা হলো দুশো টাকা।
মাশাল্লাহ, দুইশো টাকা।
জি,
আচ্ছা, এত কম দামে আপনি কেমনে দিতেছেন? কারণ আমরা জানি দেশি মুরগির দাম তো অনেক বেশি হয়, তো কম দামে দিচ্ছেন কেমনে?
আমি নিজে সব কিছু করি, নিজের হাতে করি।
আচ্ছা, আপনি রান্না করেন, মাশাল্লাহ।
জি, আমি নিজেই করি, এই কারণে মনে করেন আমার সব কিছু মনে করেন মোটামুটি কম দাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, দেশি মুরগি কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু আরো অনেক বেশি। এখানে কাকা মাত্র কত বললেন?
দুইশো
মাত্র দুশো টাকায় বিক্রি করতেছে। অস্থির না?
কাকা দুশো টাকা কয় পিস দিবেন?
হ্যাঁ, এটা একটা প্রশ্ন।
তিন পিস।
তিন পিস দিবেন, এক পিস
এই যে এক লেগ, একটা সিনা
সিনা, আচ্ছা
আর একটা থাই।
থাই,
ও অনেক কিছু খাইতে
এই
আর ঝোল কি আনলিমিটেড দিবেন?
জেল আনলিমিটেড, যে যত নেয়।
ভাই ঝোলটা দেখে আমার মনে হচ্ছে কি, এই ঝোলটা দিয়েই আমি বলি ঝোল ভাল লাগলে যে দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলা সম্ভব।
ভাই। দেশি মুরগির কেজি কিন্তু অনেক বেশি, সেক্ষেত্রে এত বড় এক বাটি কিন্তু মাত্র দুশো টাকা দিয়ে দিতেছে।
বাহ, চমৎকার। আচ্ছা কাকা, এত কম দামে যে, দাঁড়ান প্রশ্ন আছে, এত কম দামে যে দিতেছেন কোনো ভেজাল নাই তো আবার?
কাকা তোর লাগে কি করবো ক?
না না, কোনো ভেজাল নেই।
হ্যাঁ কাকা, হ্যাঁ হ্যাঁ, বাহ,
আমরা নিজেরা, না না, আমরা নিজেরা মুরগি কাটি, নিজেরা কাইটা নিজেরা নেই। আমগো আমগো এখানে কোনো ভেজাল নাই। আর আমরা হলুদ মরিচ হইতে লইয়া সমস্ত কিছু আমরা নিজেরাই হাতে বাটা মরিচ, হাতে বাটা ইয়া সব কিছু হাতে বাটা।
হুম, মাশাআল্লাহ, ওকে দেন, ওকে ঠিক আছে রাখেন।
হ্যাঁ, কোনো
এখানে আমি দেখলাম হাঁসও পাওয়া যায় ভাই, এক জায়গায় এত ছোট একটা দোকানে বাসা থেকে রান্না করে এনে খাবার কিন্তু এখানে বিক্রি করা হয়। এ দেখি কাকা হাঁসটা কোনটা? এটা হাঁসটার দাম কত?
এই যে এটা দুশো টাকা।
দুইশো টাকায় কয় পিস দেন?
এই যে এক পিস সিনা, এক পিস লেগ,
হাঁসটা কিন্তু মাথা নষ্ট দেখতে, দেখছো পুরা ভুনা
মাথা নষ্ট, অনেক বড় বড় পিস কিন্তু।
এই হলো দুশো টাকা।
দুইশো টাকা।
অনেক।
তিন থেকে চার পিস মাংস হাঁসের, তিন থেকে চার পিস মাংস হাঁসের যেটা তিনশো ফিটে বিক্রি হয় হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা। কাকা এখানে বাসার মধ্যে রান্না করে আনতেছে, এই জন্য তার খরচটা কমার্শিয়াল দিক থেকে একটু কম, এই জন্যই এখানে দাম মাত্র কিন্তু দুইশো টাকা। ঠিক আছে। আচ্ছা কাকা সবাই একরকম দিবেন তো?
সবার একরকম দেবো। হ্যাঁ, সবার।
মাশাল্লাহ। এই জিনিসটা কি?
এটা হলো ব্রয়লার মুরগি,
ব্রয়লার মুরগি। এটার দাম কত কাকা? এটা কয় পিস একশো টাকা?
এটা এক পিস একশো টাকা।
তার সাথে এটা কিন্তু পেঁয়াজ দিয়ে ভুনা করা হয়েছে, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে বোনা করা, এই যে।
এই যে
এক পিস কিন্তু বিশাল, ওই বুমচুম
হ্যাঁ,
পেঁয়াজ
সাইজ না কিন্তু।
বিশাল পিস, হ্যাঁ বিশাল পিস।
দিয়ে ঝোল, হ্যাঁ মানে এখানে আপনারা কম দামেও খাবার খেতে পারবেন, বেশি দামেও খাবার খেতে পারবেন।
হুম, খাবার। হ্যাঁ
কিন্তু আমার কথা হলো এত কম দামে কেন দিতেছেন কাকা?
ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা কাকা আমি একটা কথা বলেন তো, কম দামে মানে কেমনে কি পারতেছেন এটা বলেন?
হ্যাঁ, এটা আসলে আমি নিজে সবকিছু করি তো, আর আমাদের মনে করেন কোনো ওয়ার্কার নাই, আমরা নিজেরা সব করি।
হুম হুম আচ্ছা, মানে আপনার স্টাফ বেতন দেওয়া লাগে না?
আর নিজেরা করার কারণে না স্টাফ নাই, আমি নিজে বাজার করি, নিজেই করি, নিজে পাক করি, নিজে সব কিছু করি। ওই হিসাবে মনে করেন আমরা এই অল্প সময় বেচি। হ্যাঁ, ওই কারণে মনে করেন আমরা কম দামে দিতে পারতাছি। আসলে সবচেয়ে কম দামে দিতেছি যে এই কারণেই যে আমি দিনের মেহনত করি, আল্লাহর কাজ করি, মাসে এরকম তিন দিন লাগাই, বছরে চিল্লা দেই।
হুম মাশাল্লাহ।
হ্যাঁ জি, আমি তাবলিগ করি।
আপনি কি তাবলিগ করেন? মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, ওই কারণে আমার অত টাকা পয়সা দরকার নাই। আল্লাহ মনে করেন যেমনি খাওয়ায়, যাতে কোনো মতে খাইয়া পইরা যাতে বাচ্চা থাকতে পারি।
রিজিকের মালিক তো আল্লাহ, তাই না?
রিজিকের মালিক আল্লাহ। হ্যাঁ, রিজিকের মালিক আল্লাহ।
অবশ্যই অবশ্যই মাশাল্লাহ। আচ্ছা এই জায়গায় যে দেখলাম একটা, অবশ্যই অবশ্যই এই জায়গায় দেখলাম একটা মাছ আছে, মানে এখানে কিন্তু আপনারা মাছের আইটেমও কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, রিজিক তো আল্লাহই দেয়। হুম,
কাকা এই মাছটার নাম কি?
এটা হলো বাইং মাছ, বড় বাইং মাছ।
ভাই মাছ দাম কত বিক্রি করতেছেন?
হ্যাঁ, এটা হলো একশো আশি টাকা করে।
নাড়া দেন কাকা, নাড়া দেন দেখি জিনিসটা
হ্যাঁ, এটা হলো একশো আশি টাকা।
একশো আশি টাকায় কয় পিস দেন?
এই চার পাঁচ পিস পাবে, এই
চার পাঁচ পিস। বাহ মাশাল্লাহ, কঠিন অবস্থা।
কঠিন।
ওফ মাথা নষ্ট।
মোটা বাইং।
আচ্ছা এটা ঠিকানাটা কোথায় স্যার? এতক্ষণ যে খাবার দেখাইলা, এত মজার মজার ঘরোয়া খাবার, এটা ঠিকানাটা কোথায় আপনারা কি জানেন?
এটা হচ্ছে রূপনগর, মিরপুর রূপনগর আবাসিক মোড়,
মোর এইটা এইটা
ঠিক নাম্বার রোড।
তেইশ নম্বর রোডে ঢুকতেই।
এক কথায় হচ্ছে রূপনগর তেইশ নম্বর রোড দিয়ে ঢুকলেই Kamal Majumdar school and college আছে, তার অপর সাইডেই ছোট্ট খাটো একটা মোল্লা ঘরোয়া হোটেল। কিন্তু এখানে খাবারটা ভাই একদম একশো একশো টপ নচ। আমি এখানে
আর এখানে কিন্তু সিটিং ক্যাপাসিটি মাত্র পনেরো জনের।
হ্যাঁ আমি এখানে তিন চার দিন খাইছি, খেয়ে আমার কাছে ভাল লাগছে। পরে আমি কাকারে বলছি কাকা আমরা একটা ভিডিও করতে চাই, তারপরে কাকা বলছে মোস্ট welcome, তারপরে আসছি ভিডিও করতে। ভাই এখানে প্রত্যেকটা খাবার কোনোটার চেয়ে কোনোটা কম না, ঠিক আছে? এই যে আপনারা যে হ্যাঁ কিছু বলবেন কাকা?
সবকিছু সবকিছু আমরা নিজেরা করি। আর মাল হলো একবারে ফ্রেশ, কোনো এখানে কোনো তেলে ভেজাল নাই, মশলায় ভেজাল নাই, কোনো কিছুতে কোনো ভেজাল নাই, সব কিছু একবারে ফ্রেশ।
হুম হুম
আমরা মুরগিটা পর্যন্ত নিজেরা জব দিয়া আমরা নিজেরাই করি হালালভাবে সব কিছু।
মাশাআল্লাহ। আচ্ছা আরেকটা কথা, এইখানে যে আইটেমগুলো আছে এগুলো কি প্রতিদিনই থাকে?
হ্যাঁ, না আমাদের হলো একশো চৌষট্টিটা আইটেম। আমাদের হলো হ্যাঁ ঘুরায়া ঘুরায়া প্রতিদিন নতুন নতুন আইটেম।
একশো চৌষট্টি আইটেম মোট। আচ্ছা হ্যাঁ,
আমাদের ডেলি এক আইটেম না, আমরা এক এক আইটেম আমরা বিক্রি করি না, আমরা প্রতিদিন নতুন নতুন আইটেম বিক্রি করি।
আচ্ছা প্রতিদিন নতুন নতুন। হুম আচ্ছা, তাইলে আমার একটা কথা বলেন যে এমন কোন তো আইটেম আছে যেগুলো প্রায় প্রতিদিনই থাকে, এমন কোন আইটেম কি আছে?
এটা হলো এই যে মুরগিটা আছে, তারপরে এই কক মুরগিটা আছে, হ্যাঁ এটি প্রতিদিন থাকবে।
হ্যাঁ, আর কক মুরগি আছে, এগুলো প্রতিদিন থাকে। হ্যাঁ, আর মাছ হচ্ছে এক এক দিন এক এক রকম থাকে।
মাছ হলো এক এক দিন এক এক রকম থাকে, সবসময় ঘুরায় ঘুরায়।
আচ্ছা, তার মানে আপনি আগে প্রতিদিনের বাজার প্রতিদিন করেন, যেহেতু প্রতিদিন সকালে বাজারে যান, গিয়ে যেই মাছ পান
হ্যাঁ প্রতিদিন করি, হ্যাঁ প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন যেটা ভালো হয় সেটাই কি করি। আমরা কোনো ফ্রিজ করে কোনো মাল বিক্রি করি না, ফ্রিজে কোনো মাল বিক্রি হয় না, ফ্রিজে কোনো আমরা মাল বিক্রি করি না, ফ্রিজ ছাড়া আমরা মাল বিক্রি করি।
এটা হচ্ছে পয়েন্ট। হ্যাঁ আচ্ছা, তার মানে তাহলে তো আপনার প্রতিদিন কষ্ট করতে হয়, প্রতিদিন বাজারে যেতে হয়।
হ্যাঁ প্রতিদিন কষ্ট করতে, প্রতিদিন বাজারে যাই, প্রতিদিন বাজারে গিয়া নিজের হাতে দেখা সবকিছু কিনে আনি, আর সব টাটকা জিনিস কিনে আনি, আমরা কোনো বাসি জিনিস কিনি না।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এখন আপনি আমাদের কি খাওয়াবেন এটা কোন, মানে আমাদের কোন খাবারটা খাইলে সবচেয়ে বেশি ভালো লাগবে এবং আমাদের দর্শকদের সাথে শেয়ার করলে তারা ওই আইসে এখানে খেতে পারবে এবং তৃপ্তি পাবে? আপনার কাছে এই আইটেমগুলোর ভিতরে আপনার ব্যক্তিগতভাবে ভালো লাগে কোন আইটেম?
ভালো আইটেম হলো এই যে ভাজিটা আছে, হ্যাঁ তারপরে হলো এই যে মাছ আছে।
ভাজি। কিন্তু কাকা আমার তো মাংস খাইতে মন চাইতেছে,
হ্যাঁ মাংস খাইলে মাংসের ভিতরে হলো সবচেয়ে ভালো হলো এই যে এই দেশি মুরগিটা আছে, এই যে এটা
এটা দেখে বোঝা
দেশি মুরগিটা দেখে কিন্তু ভালো লাগছে।
এটা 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 সবচেয়ে ফেভারেট, আর
যাচ্ছে মজা হইব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
দামেও কম আছে, হ্যাঁ খাইও মজা পাইবেন।
বুঝতে পারছি।
হ্যাঁ আর এটা হ্যাঁ হাঁসও খেতে পারবেন, এই যে হাঁসও আছে, হাঁসও খেতে পারবেন, হাঁসও দুইশো টাকা, মুরগিও দুইশো টাকা।
আপনারা এখানে হাঁসও খেতে পারবেন এবং মুরগিও কিন্তু খেতে পারবেন। যাক মাশাল্লাহ। আচ্ছা, আপনি হাঁসও দুশো টাকা, মুরগিও দুশো টাকা, ভাবা যায়?
দেশি, হ্যাঁ দেশি মুরগি দুইশো টাকা, হাঁসও দুইশো টাকা।
আচ্ছা, আপনি কোনো ভর্তা আইটেম রাখেন?
হ্যাঁ হ্যাঁ ভর্তা আইটেম মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে থাকে।
মাঝে মাঝে থাকে। আর সবজি আছে এখানে দেখলাম
সবজি আছে, এই যে এ ক্লাস সবজি, এই এইটার ভিতরে প্রায় বারোটা আইটেম আছে। তারপরে হ্যাঁ ইলিশ মাছ দিয়া রান্দা, এই যে ইলিশ মাছের মাথা দেখা যাইতেছে।
বারোটা আইটেমের সবজি এটা। বাবা, পাঁচ মিশালি সবজি এটাই তো?
হ্যাঁ হ্যাঁ না আরো বেশি, এটাতে আরো বেশি।
আরো বেশি। এটার দাম কত?
এটার দাম হলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় মাত্র আপনারা পাঁচ মিশালি সবজিও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আর ওই যে ওইটা কি দেন এদিকে নিয়ে আসেন দেখি।
এটা হলো লতি, এটা হলো লতি,
ইলিশ লতি
ইলিশ লতি, এটার দাম কত?
এটা একশো টাকা, এটা বেশি, হ্যাঁ একশো টাকা, মাত্র একশো টাকা দিয়ে।
আচ্ছা, ইলিশ মাছের দাম তো বেশি অনেক, তো এইটাও আপনারা মাত্র একশো টাকায় বেচতেছেন।
হ্যাঁ আর লতি তো করতে বহুত কষ্ট।
মাশাল্লাহ, ওকে। হ্যাঁ হ্যাঁ, আসলে লতি বাঁচা অনেক কঠিন।
হ্যাঁ বাঁচা, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ওকে, তো আমরা টেবিলে বসি দেখি কি কি খাওয়া যায়। ভাই এত ধরনের আইটেম আছে, কাকা বললো একশো কয়টা জানি মোট আইটেম, একশো চৌষট্টিটা আইটেমের ভিতরে আজকে এখানে।
একশো চৌষট্টিটা আইটেম আমাদের। এই যে আমার ছেলে আইছে,
ভালো আছেন ভাই?
একশো চৌষট্টিটা আইটেমের ভিতরে কাকার এখানে আজকে মাত্র দশ পনেরোটা আইটেম আছে। এইখানে আমি কোনটা রেখে কোনটা খাবো বুঝতেছি না। তো আপনারা যেদিন আসবেন, আপনাদের ভাগ্যে যেদিন যেটা থাকবে আপনারা কিন্তু সেটাই পেয়ে যাবেন। তবে কিছু কমন আইটেম আছে যেগুলো যে কাকা একটু একটু আগেই বললো, তো সেগুলো আপনারা ট্রাই করতে পারেন। সো আর কথা নাই, সো চলো টেবিলে বসি। ছয়শো টাকার চিংড়ি মাছ, ভাই আপনারা এতক্ষণ তো দেখতেছিলেন, দেখেন চিংড়ি মাছটা আমার মুখের চেয়েও বড়। আর রাসেলদার তাহলে কি হবে, এই জিনিস রাসেলদার বানাইতে
অনেক বড় চিংড়ি, অনেক বড়।
এটা এটা ভাঙ্গেল ভাঙবো
দুইবার জন্মাইতে হবে। হ্যাঁ ভাঙেন।
এই লো, এই লো।
এই যে ছয়শো টাকার চিংড়ি মাছ, এটা অনেকটা দেখতে লবস্টারের মতো ভাই, ঠিক আছে। আমরা নিয়েছি কি, আমরা খালি সব মাংস এই আইটেম নিছি, কারণ আমরা মাংস পছন্দ করি।
এই হচ্ছে খাসি,
খাসি, কক মুরগি, তারপরে হচ্ছে দেশি মুরগি।
দেশি মুরগি।
এবার আপনাদের একটু এক্স্যাক্টলি ঠিকানাটা বলবে আমাদের রাসেলদা, বলেন তো।
রাসেল দা একটু ঠিকানাটা বলেন না।
কাকার দোকানটা।
হ্যাঁ,
আমাদের কাকার লোকেশন হচ্ছে আবাসিকের মোড়, রূপনগর, তেইশ নম্বর রোড, কামাল আহমেদ মজুমদার স্কুলের পাশে, ঠিক আছে? আর সামনে হচ্ছে বিসমিল্লাহ
এবং সিক্স সিজন রেস্টুরেন্টের অপোজিটে।
ডেয়ারি পাশে, ওই যে স্কুল দেওয়া যায়, স্কুল দেওয়া যায়।
অপোজিটে ওই দেখেন কামাল মজুমদার, ওই যে গেট, আর এই হচ্ছে হোটেল।
হুম, দোকান। হ্যাঁ, সো এই হচ্ছে কাকার হোটেলের ঠিকানা। দেখেন কি পরিমাণ গাঢ় ভাই,
দেশি মুরগিটা ল বেটা, দেহি
দেশি মুরগি তো দেখতে ভালোই লাগতেছে। এই যে দেখো সোয়াদ, দেশি অরিজিনাল দেশি মুরগি, তার সাথে ঝোল।
আহ পুরা ফ্রেশ ভাই, মানে দেশি মুরগির স্বাদই কিন্তু আলাদা।
বিসমিল্লাহ।
আর এটা যদি হয় ঘরোয়া তাহলে তো কথাই নেই।
ভাই আমার বাসায় এত মজার রান্না কখনো খাইনি রে। এইটা কোনো পেড রিভিউ না, পেড প্রমোশন না। আমি এখানে হ্যাঁ
এটা আমাদের অভিজ্ঞতা, আমরা এখানে রেগুলার খাই ওই থেকেই।
এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে আজকে পরিচয় করিয়ে দেই, ঠিক আছে।
কি পরিমাণ কাস্টমার এখন দেখেন।
আর কাস্টমারের সংখ্যা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, কারণ যেহেতু লাঞ্চ টাইম। আর এইখানে হ্যাঁ ওনার রিপিট কাস্টমার অনেক বেশি।
আর এরা সব রেগুলার কাস্টমার।
তো আপনারা যারা এখানে, যেহেতু কাকা বললো যে এখানে প্রতিদিন সবাই আইটেম থাকে না, তো আপনাদের যদি কাকার ওই আইটেমটা খাইতে ইচ্ছা করতেছে তাই যদি হয়, মানে এরকম যদি ফিল হয়, তাহলে আমি কাকার নাম্বার স্ক্রিনে এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আপনারা যখন যেটা খাইতে চান কাকারে খালি ফোন দিয়ে বলবেন যে কাকা কালকে আসতেছি, এই আইটেমটা রাখেন, কাকা কিন্তু ঠিকই রাইখা দিবে, নাকি স্যার? এই হচ্ছে অবস্থা।
আল্লাহ হাফেজ।
আজকের মতো বিদায়। আবার হুদাই ফোন দিয়া ডিস্টার্ব করেন না, যেটা যদি দরকার হয় তো তখনই ফোন দিয়ে। আল্লাহ হাফেজ।